জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ নিত্যানন্দের জয়, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রীকৃষ্ণ।
এই যে রথে দড়ি টানা হচ্ছে, এই দেখো দড়ি ধরে আছি, এই দেখতে পাচ্ছ রথে দড়ি টানা হচ্ছে। তো সকলের জন্য শুভকামনা রইল, জগন্নাথ দেবের কৃপায় সকলে মঙ্গলময় হয়ে উঠুক, সকলের জীবন শান্তি ফিরুক, আনন্দ ফিরুক। এই যে অলরেডি দড়িটা টানা হচ্ছে, দড়িটা হাতে নিয়ে বসে আছি, টানছি দড়ি।
সুব্রত দা তাকাও, আপনি ছাড় দেন, ছাড় দেন।
আজ রথযাত্রা, আর এই রথযাত্রাকে ঘিরে আমাদের শ্যামনগরের কাউগাছি রথতলার যুবকবৃন্দের রথ টানা নিয়ে একটা অসাধারণ প্রদর্শনী হয়ে গেল। আবাল বৃদ্ধ বনিতা, ঘরের মা বোনেরা, ভাইরা, দাদারা সকলে মিলে নেচে গেয়ে আনন্দ উৎসবে রথযাত্রা পালন করা হলো। আমিও এদের সাথে অনেকক্ষণ সময় দিলাম, ভিডিও করলাম। রথের দড়িতে টান দিয়ে একটা আলাদা আনন্দ অনুভূতি অনুভব করলাম। তো বন্ধুরা, রথযাত্রা আমাদের এই জগতে জগন্নাথ দেবের কৃপায় সত্যি একটা আনন্দদায়ক উৎসবে পরিণত হয়েছে। যে উৎসবে সামিল হতে পারলে নিজের খুব ভালো লাগে। তাই জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রার কাছে আমি প্রার্থনা করলাম আমাদের সকল বন্ধু বান্ধব, পরিবার পরিজনের জন্য। ঈশ্বরের কৃপায়, পরমের কৃপায়, জগন্নাথের কৃপায় আমরা সকলে যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আনন্দে থাকতে পারি। আর এই অনাবিল আনন্দ তোমাদের সকলের সাথে আমি ভাগ করে নিলাম।
এই জগতের নাথ তিনিই হল জগন্নাথ, যার কৃপায় আমরা দুমুঠো অন্ন পাই, যার কৃপায় আমরা সুস্থ থাকতে পারি, যার কৃপায় আমাদের জীবনে চলার পথে গতি আসে, তিনিই হল জগন্নাথ দেব। জগতের নাথ তিনিই জগন্নাথ। তার কৃপায় আমরা সকলে যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আনন্দে থাকতে পারি, তার কাছে এটাই প্রার্থনা করলাম। দেখো কত অনাবিল আনন্দে আমাদের শিশু মন যেমন আনন্দে মেতে ওঠে, তেমনি আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে জাতি ধর্ম নির্বিশেষে আমরা মিলিত হয়েছিলাম আজকে সকলে মিলে এই রথযাত্রায়। তাই আমার পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কদাচিৎ কালিন্দী তট বিপণী সঙ্গতিক রব, মুদাভিরি নারীবদন কমলাসদ মধুপ, রমা শম্ভু ব্রহ্মামদপতি গণেশাচ্যুত পদ, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভব তুমে। জয় জগন্নাথ বলভদ্র সুভদ্র জয়, জয় জগন্নাথের জয়। দেখো কি সুন্দর শোভাযাত্রা, না দেখলে তোমরা কখনো অনুভবই করতে পারবে না যে জগন্নাথ দেবকে কত সুন্দরভাবে, কত নিষ্ঠাভাবে তার আজকে রথযাত্রার দিন পালন করা হয়। আবারও প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সকলে খুব সুস্থ থেকো, ভালো।